ছোটা উচিত ছিল রাতে না ছুটে সকালে ছুটছে ভালো তো। রাতে ছুটতে গেলে হয়তো শাহজাহানের মতো সুজিত বসুর লোকজন ওদের পিটিয়ে দিত। আমি তো বলছি এই রাজ্য সরকার স্থায়ী নিয়োগ করবে না। তিনি বলছেন আমি যাইনি কেন, 42টা গাড়ির কনভয়। কেন 42টা গাড়ির কনভয় লাগবে মুখ্যমন্ত্রীর? কেন এত আতঙ্ক কেন?
না, তিনি
যে তদন্ত সিবিআই ইডির করা উচিত দ্রুততার সঙ্গে, সেক্ষেত্রে আমরা দেখছি তারা তদন্ত করছেন কিন্তু খানিকটা থেমে গিয়ে থেমে গিয়ে। এতে হয়তো কি যারা অপরাধী তারাও তাদের তথ্য প্রমাণ লোপাট করার সুযোগ পেয়ে যায়। আজকে না, আমরা কবে থেকে, আজ থেকে প্রায় 3 বছর আগে, বা হ্যাঁ 3 বছর তো বটেই, এই যে পুরো নিয়োগ দুর্নীতিটা সামনে এনেছিলাম, আদালত থেকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। শিক্ষা দুর্নীতি নিয়োগ, এটাতে ব্যাপক দুর্নীতি। সেক্ষেত্রে যে তৎপরতার সঙ্গে ইডি সিবিআই তদন্ত করা উচিত ছিল সেটা তারা করেনি, আংশিক তৎপরতা দেখিয়েছেন। যা হোক, আংশিক তৎপরতা দেখাবার ফলেও যে তদন্তের তথ্য উঠে এসেছে তা থেকে তো এই দুর্নীতি যে হয়েছে প্রত্যক্ষ মমতার সাহায্যে সেটা প্রমাণ হয়ে গিয়েছে, প্রকৃতপক্ষে প্রমাণ হয়ে গিয়েছে। এখন আদালতে প্রমাণ হয়ে সাজা পাওয়াটা ভিন্ন জিনিস। এই ধরুন, এই যে কালকেই দেখলাম, কাল না পরশু সুপ্রিম কোর্টে এক ছেলে যে ধর্ষণ করেছে, নিজে স্বীকার করেছে, খুন করেছে, তাকেও বিচারপতিরা খালাস করে দিলেন যে তথ্য প্রমাণ যেটা জোগাড় করা দরকার ছিল সেটাকে ইনভেস্টিগেটিং এজেন্সি করতে পারেনি। তা দিয়ে তো আর ওই ধর্ষণ যে করেছেন, খুন যে করেছেন, সেটা তো আর বিলীন হয়ে যায় না। তা এরা সকলেই যুক্ত। এখন ইডি হানা দিয়েছেন, ভালো কথা, তারা তদন্ত করবেন, তথ্য সংগ্রহ করার চেষ্টা করবেন। কিন্তু এইসব তৃণমূল নেতাদের যে দুর্নীতি, তারা তো অনেক চতুর লোক, তারা দুর্নীতি করার পরেই তথ্য লোপাট করে ফেলেছেন, করার চেষ্টা করেছেন। এখন সেই তথ্য খুঁজে পাওয়া একটু কষ্টকর হবে, তো খুঁজে বার করুন। আমরা তো পরিষ্কার বলছি, তৃণমূল মন্ত্রিসভায় এমন কেউ নেই যার সঙ্গে দুর্নীতির যোগাযোগ নেই। ব্যতিক্রমী একজন দুজন আছে, থাকলেও তারা নীরবতার সঙ্গে দুর্নীতিকে সমর্থন করছেন, তারাও প্রকৃতপক্ষে দুর্নীতিবাজী।
একযোগে 6টি জায়গায় তল্লাশি, সুজিত বসু সল্টলেকের অফিসেও একেবারে হানা। সকাল সকাল সুজিত বসুর পিছনে ছুটছে ইডি।
ছোটা উচিত ছিল রাতে না ছুটে সকালে ছুটছে ভালো তো। রাতে ছুটতে গেলে হয়তো শাহজাহানের মতো সুজিত বসুর লোকজন ওদের পিটিয়ে দিত। সুতরাং এরা যেটা করছে, আগে কোথাও কোথাও বিক্ষিপ্ত দুর্নীতি হতো, এরা দুর্নীতিটাকে প্রশাসনিক স্তরে একটা সাধারণ ভূমিকায় নিয়ে এসেছেন, যে প্রশাসনও এই দুর্নীতিকে সমর্থন করবে। কেন বলুন তো আদালতে মানুষকে যেতে হবে? প্রশাসন তো এই জন্যই আছে যে দুর্নীতি হচ্ছে তদন্ত করার জন্য। আমরা শিক্ষা দুর্নীতি কি দেখলাম, আদালতে যাওয়ার পর সরকারি তরফে, সরকারি দপ্তরের তরফে বিভিন্ন স্ট্যাটুটরি অথরিটি, আইন দিয়ে যাদের তৈরি, তারা আদালতে এসে স্বীকার করেছেন দুর্নীতি হয়েছে। তো এতদিন তুই ব্যবস্থা নাওনি কেন? তারা ভেবেছিলেন কেউ যাবে না আদালতে। তবে এটা আমার ধারণায় বারবার বলছি যে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ায় এরা পরিকল্পিতভাবে দুর্নীতি করেন এবং এটা নিয়েই করেন যে এরপরে মামলা হবে। কেন যারা বঞ্চিত হচ্ছেন তারা তো নিশ্চয়ই তাদের একটা আকাঙ্ক্ষা থাকবে যে আমি এই সরকারি ব্যবস্থাপনায় কেন আমার যোগ্যতা প্রমাণ করে কাজ পাবো না। মামলা হয়ে তখন আটকে যাবে। আমি তো বলছি এই রাজ্য সরকার স্থায়ী নিয়োগ করবে না।
কেন অসুবিধা?
কেন স্থায়ী নিয়োগ করতে গেলে পরে যে আর্থিক দায়ভার নেওয়া দরকার, এই রাজ্য সরকার নেই, তারা তো রাজ্যটাকে বিক্রি করে দিয়েছে। ভারতবর্ষে যেমন মোদি পৃথিবীতে সবচেয়ে বেশি ঋণগ্রস্ত সরকার, ঠিক অনুরূপভাবে আমাদের রাজ্য সরকার, তারা দেনায় এমন ডুবে আছে যে তারা ওই স্থায়ী নিয়োগের দায়ভার নেবে না, তারা ওই কন্ট্রাকচুয়ালি নেবে, তাতে যা হয় হলো, লেখাপড়া শিখলো কি শিখলো না কি যায় আসে। দেখছেন না সিভিক ভলেন্টিয়ার দিয়ে বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে।
তাহলে কি এবার সিভিক টিচার দেখা যাবে রাজ্যে?
সেই তো ইতিমধ্যে তো মুখ্যমন্ত্রী আগেই বলেছেন আমরা সিভিক টিচার ব্যবস্থা করব। সুতরাং এই রাজ্য সরকারের পরিকল্পনাটাই হচ্ছে তো এই প্রশাসন দিয়ে গোটা যুব সমাজের নৈতিক নীতিকে ভেঙে চুরমার করে দাও। উনি তো মুখ্যমন্ত্রী পদের গুরুত্ব বোঝেন না।
মুখ্যমন্ত্রী উনি আমাদের রাজ্যে
মুখ্যমন্ত্রী পদের গুরুত্ব বুঝলে কি আবোল তাবোল কথা বলতেন? এই যে বিপর্যয় ঘটে গেল উত্তরবঙ্গে, প্রাকৃতিক বিপর্যয়, নিশ্চয়ই ওর কোনো কারণে, কিন্তু তিনি প্রাকৃতিক বিপর্যয়ে মোকাবিলা করার দায়িত্ব এড়াবার জন্য তিনি বলছেন ভুটান থেকে জল আসছে, অমুক থেকে জল আসছে, তমুক থেকে জল আসছে, এই সমস্ত অবৈজ্ঞানিক কথা বলেন এবং কিছু মানুষ সেটা নিয়ে ঢোল পেটান।
ডিভিসি জল ছেড়ে দিয়ে।
তিনি বলছেন আমি যাইনি কেন, 42টা গাড়ির কনভয়। কেন 42টা গাড়ির কনভয় লাগবে মুখ্যমন্ত্রীর? কেন এত আতঙ্ক কেন?
না, তিনি পরে প্রেস কনফারেন্সে এটাও বলেছে যে তিনি সেদিনকে মাত্র দুটো গাড়ি নিয়ে গেছিল। বলছি আপনি কখনো দেখেছেন মুখ্যমন্ত্রীকে দুটো গাড়ি নিয়ে যেতে?
তাহলে আমি জানি না, আমি দেখিনি দুটো গাড়ি নিয়ে যদি যাওয়া যায় তাহলে উনি একথা ভাবলেন কেন যে 42টি গাড়ি নিয়ে তখন গেলে আমার অসুবিধে হতো? আসলে উনি কি ভাবেন, কি বলেন, কি করেন তার মধ্যে কোনো সাযুজ্য নেই। ওর কথাবার্তা আচার আচরণটা হচ্ছে এটা অস্থির মস্তিষ্কের প্রতিফলন। সুপ্রিম কোর্টে যেটা করা উচিত, যে কন্টেম্পটটা আমরা কলকাতা হাইকোর্টে করেছি সেই কন্টেম্পটের শুনানিটা দ্রুত করবার জন্য ব্যবস্থা নেওয়া উচিত। এরকম বিক্ষিপ্তভাবে সুপ্রিম কোর্টের কাছে এক একজন যাচ্ছে আর সুপ্রিম কোর্ট একই মন্তব্য করছেন, আসলে মূল আদেশটাকে তো কার্যকর করতে হবে। মূল আদেশটা কার্যকর হচ্ছে কি না এটা দেখবার পদ্ধতি হচ্ছে কন্টেম্পট পিটিশন। আমাদের সুপ্রিম কোর্টের কাছে বক্তব্য থাকবে, আবার যখন হিয়ারিং আসবে পাঠিয়ে দিন, কন্টেম্পটা শুনানি হোক, তা নাহলে আপনার সামগ্রিকভাবে কন্টেম্পটাই শুনুন, তাহলে তো আরও অনেক বড় তথ্য বেরিয়ে আসবে।
রাজ্য সরকার বা এসএসসি যেটা কোর্টে বলেছিল, কিন্তু সেই সংখ্যাটার সাথে এই যে 1804 জনের যে সংখ্যাটা বা 1809 জনের যে সংখ্যাটা, সেটা তো মানে অনেকটাই বিস্তর ফারাক রয়েছে।
না না, আমরা তো প্রথমেই বলেছি এটা একটা অসম্পূর্ণ তালিকা। সত্য গোপন করার ক্ষেত্রে এটা আরেকটা অপকৌশল।
যে নিরিখগুলো হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট ঠিক করে দিয়েছেন, যাদের বলা হচ্ছে যে সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত, সেই নিরিখের সংখ্যা আমাদের মতে ৬,০০০-এর ওপর হয়ে যাবে।
এখানে যে লিস্ট বেরিয়েছে সেই লিস্টে সে মানে শিক্ষক বা শিক্ষিকা কোন বিষয়ের বা কোন স্কুলের বা কোন জেলার সেগুলো স্পষ্ট করে লেখা নেই।
থাকবে না তো,
এরকম অস্পষ্ট কেন?
থাকবে না তো, যাতে লোকে চিনতে না পারে, বুঝতে না পারে। আমার কাছে এখন আমরা দেখাতে পারি, বিভিন্ন জায়গা থেকে বলছে স্যার ও অ্যাপিয়ার করেছে, কিন্তু এইভাবে চাকরি পেয়েছিল। সরকার যদি সৎভাবে কাজ না করে তাহলে জনগণের পক্ষে অনেক বিপর্যয় হয় এবং দেশে ভারতবর্ষের জনগণ এই বিপর্যয়ের মুখোমুখি আছে।
তাহলে যারা টাকা মানে যারা আর কি এতদিন ধরে কাজ করলো তারা কবে টাকা ফেরত দেবে, এই নিয়েও সেই ধরনের কিছু।
তাই তো বটেই তো, এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সত্যি তাদের পক্ষে বড় করুণার। তার একদলও এসেছিলেন যে স্যার আমরা তো ভিখিরি হয়ে যাব, তো কী করা যাবে? অপরাধমূলক একটি সরকারকে এই প্রশ্রয় দিলে তার পরিণতি এটা হতে বাধ্য।